আরে ভাই তো ঘুমিয়ে আছে, যাই ভাই থেকে চুপ করে একটু লিপস্টিক পরে নি। মজা এসে যাবে। তোমরা কাউকে বলো না যেন। যাই যাই, আমি আবার ঘুমিয়ে যাই। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদি থেকেও আমি একটু লিপস্টিক পরে নেই, মজা এসে যাবে। যাই যাই, আমি আবার ঘুমিয়ে যাই, কাউকে বলো না যেন। যাই আবার ঘুমিয়ে যাই, লাইক করে।
আরে মিষ্টু, কোথায় উঠেছিস?
আরে আমি প্লেনে উঠেছি, এই তো ছুটকি দিদিদের বাড়িতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস প্লেনে করে? ছুটকি দিদিদের বাড়ি যাচ্ছিস প্লেনে করে?
হ্যাঁ, ছুটকি দিদিকে নিয়ে আসবো।
ওরে বাবা রে, তাই?
হ্যাঁ,
দেখি দেখি প্লেনটা দেখি। এ মা, এ তো সেই খেলনা নাগের দোলা। তুই উল্লু বানালি আমাকে?
অন্য কোথায় বানিয়েছি?
উল্লুই তো বানালি। এই প্লেনে করে কোনোদিন ছুটকি দিদিদের বাড়ি যাওয়া যাবে?
হ্যাঁ যাই,
দেখো কি অবস্থা। নামো নামো।
ঠিক আছে নেমে পড়ছি।
আরে মিষ্টু, কি হলো রে? তুই আর তোর ভাই এই ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
আরে মা, ভাই আর আমি দোকান থেকে দুটো খেলনা সাইকেল নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ আসছিলি।
তখন সেই দুটো সাইকেল না লাফ মেরে গাছে উঠে পড়েছে, আর নামছে না। তাই তো ভাই আর আমি ব্যাঙের মতো লাফাচ্ছি।
কি তোদের খেলনা সাইকেল দুটো গাছে উঠে পড়েছে লাফ মেরে?
হ্যাঁ,
এইভাবে ব্যাঙের মতো লাফাস না, লোকে দেখলে হাসবে। আমাকে দেখা, নামিয়ে দিচ্ছি।
এই দেখো, এই যে, এই যে, দেখো তো,
এই এই দাঁড়া দাঁড়া, কোথায় দেখা আমাকে।
এই যে।
ওরে বাপরে, কত উঁচুতে উঠে গেছে তো সাইকেলগুলো।
হ্যাঁ, এখন কি করব বলো তো?
শক্ত করে ধরে রাখতে পারিস না?
আরে ধরে রেখেছিলাম তো, ভাইয়ের সাথে গল্প করছিলাম, এই সেই সময় লাফ মেরে উঠে পড়েছে।
ঠিক আছে দাঁড়া, আমি নামিয়ে দিই। বাপরে বাপ, কত উঁচুতে উঠে গেছে। আগে ছোটটা নামাই, তারপরে এটা নামাতে হবে। এই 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 এনে এনে, কার কোনটা সাইকেল নিয়ে নে।
দাও, এটা আমার সাইকেল।
ওরে হাতে আটকে গেছে।
এই দেখো কি সুন্দর সাইকেল, লাইক করে।
আরে মিষ্টু, এই এই তুই জল কাদার মধ্যে শুয়ে শুয়ে কি করছিস রে?
কি? এই তো নৌকা দিয়ে খেলা করছি।
কি তুই জলের মধ্যে শুয়ে শুয়ে নৌকা দিয়ে খেলা করছিস? কই দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো।
এ বাবা, তাই তো নৌকা দিয়ে খেলা করছে। তার জলের মধ্যে শুয়ে শুয়ে খেলতে হয়। এই চলে আয় চলে আয়, স্নান করিয়ে দিই, চলে আয়।
হ্যাঁ, না আমি যাবো না, আমি খেলা করবো।
আরে ঠান্ডা লেগে যাবে, পরে জ্বর হবে।
না হোক জ্বর, আমি ওষুধ খেয়ে নেবো, তাও আমি যাবো।
আরে আয় বলছি, তুই আসবি না?
বলছি না আমি যাবো না। না।
এই দেখ, তোর জন্য আমি ঠান্ডা ঠান্ডা একটা মাজা এনেছি, তুই যদি আসিস তাহলে তোকে এই মাজাটা দিয়ে দেবো।
ঠিক আছে, আমি চলে আসবো, ওকে দিয়ে দাও।
ঠিক আছে, এই নে চল, এটা তাড়াতাড়ি খেয়ে নে, তোকে স্নান করিয়ে দিই।
আর যাবো না।
যাবি না? এ মা কি চালাকি বুদ্ধি করলো। দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? এই আমার মাজা দিয়ে যা, তুই তো আমার কথা শুনলি না, তাহলে আমার মাজা দে। দাঁড়া রে, তোর হচ্ছে। কিরে মিষ্টু, এখানে উঠবি?
কি? হ্যাঁ, এটা তুই
ঠিক আছে উঠে যা। কোনটাতে? এই গাড়িতে চাপবি তুই? ঠিক আছে উঠো, উঠিয়ে দিতে হবে।
না পারবো রে বাবা রে। আর জল তো
এটার মধ্যে জল, তাহলে এটাতে, এটাতে, এটা সুন্দর, এটা তো জল।
না এখানে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা তো ছোটদের, এখানে উঠতে পারবো না আমি।
পারবি, বসে থাক।
এ ঘুরতেছি কেন?
নেমে যাচ্ছিস কেন?
আমি ওইটাতে উঠবো, ওইটাতে উঠবো না।
কেন, এটা তো হচ্ছে না তোর।
না, এটা বাচ্চাদের, অনেক ছোট্ট বাচ্চা।
এই তো নেমে গেছে।
হাতিতে উঠবো?
হাঁটি।
তার থেকে বলে প্লেনে।